T V S grade five veterinary officer পদে সাতষট্টি জনের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হলো বুধবার। দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস তাদের হাতে নিয়োগপত্র তুলে দেন।
বুধবার গোর্খাবস্তি স্থিত এআরডিডি দপ্তরে কনফারেন্স হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে টিভিএস গ্রেড পাঁচ ভেটেনারি অফিসার পদে সাতষট্টি জনের হাতে নিয়োগপত্র তুলে দেন মৎস্য তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তাছাড়া উপস্থিত ছিলেন সচিব ডক্টর নিরাজ কুমার চঞ্চল সহ অন্যান্যরা।
আমি যেদিন পলিটিক্সে আসিনি সেদিন আমাকে নিয়ে মিডিয়ারা এত কিছু বলতো না, তাদের কিছু যায়ও আসে না কে কি বললো আমি কি বলেছি। কিন্তু এখন প্রত্যেক দিন আমি ফেসবুকেও কি পোস্ট করি এটাও মিডিয়া ফলো করে এবং এটাকেও হাইলাইট করে, ঠিক আছে না? কোন জায়গা থেকে কি বলেছি কি করেছি এটা মানে মনে করুন সবসময় ক্যামেরা কোথাও না কোথাও এটা অফ অফ ক্যামেরা হোক আর অন ক্যামেরা হোক এটা পেছনে থাকে। It means আমার লাইফের এক একটা মুহূর্ত এখন আমাকে কিন্তু চিন্তা করে স্টেপ নিতে হবে। সিমিলারলি অ্যাজ এ ভেটেরিনারিয়ান কালকে যখন আপনি চাকরিতে জয়েন করবেন, কোথাও যদি মনে করুন কোনো এক জায়গাতে কোথাও কিছু একটা সমস্যা হয়েছে, পত্রিকাওয়ালা বা মিডিয়ারা যখন আপনার নামে নিউজ লিখবে সাথে কিন্তু এটাও লিখে দেবে ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মরত আইদার কর্তব্যরত, ঠিক কিনা না, কর্তব্যরত ডাক্তারের দ্বারা এই কাজ হয়েছে। You got my point? তার মানে কি আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু এখন থেকে খুব মানে সেন্সিটিভ এবং আপনাকে সেই হিসাবে কিন্তু পা রাখতে হবে।